Hello বন্ধুরা, আমি এসেছি ম্যাঙ্গো সিটি মালদা। তো এখন যাচ্ছি এক্সপো মেলায়। তো মালদার কী কী জিনিস আছে, কী কী ঘুরবো তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। না, আমার সঙ্গে আছে আমার শালা, দেখতে পাচ্ছ, ওরও ইউটিউব চ্যানেল আছে। অটো পেয়ে গেছি, এখন অটো ধরে যাচ্ছি রথবাড়ি। তো আমরা অন্ধকারে বসে আছি, তোমরা হয়তো ঠিক করে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখন আছি রথবাড়ি। তো দেখতে পাচ্ছ কত ব্যস্ত শহর, কত ভিড়, জমজমাট শহর।
ছবি তুলে থাম্বনেলের জন্য ছবি তুলো। ওই ওগুলো ছবি তুলে দেখো ওগুলো।
তো বন্ধুরা, এই দাদার দোকানে এসেছিলাম অ্যান্টি ব্লু চশমা নিতে। তো এই দাদার দোকানে চশমাটা পেলাম না, দিয়ে গেলাম ইংরেজ বাজারে। তো ইংরেজ বাজারে ওই সেই দাদার দোকানে আগেও একবার গেছিলাম, ট্রাইপড আর মাইক নিয়েছিলাম। তো দাদার ব্যবহারটা খুবই ভালো। তো বন্ধুরা, এসে গেছি এই দাদার দোকানে। তো এই দাদার দোকান থেকে অ্যান্টি ব্লু চশমা নিলাম। আর আগে একটা নিয়েছিলাম, মোটামুটি ছ সাত মাস আগে একটা ট্রাইপড আর একটা মাইক নিয়েছিলাম। এখান থেকে কেনাকাটা শেষ করে যাচ্ছি বাদে। বাদে লেখা আছে I love Malda. তো চলো তোমরা ওটা দেখো।
এখন আছি বাদে, এটা দেখতে পাচ্ছ selfie point, I love Malda. তো expo মেলা এখনো যেতে পারিনি, এখান থেকে ঘুরে তারপরে যাবো expo মেলা। এই সেলফি পয়েন্টটা দেখো তোমরা, I love Malda লেখা আছে। তো এখানে কিছু ছবি তুলে নিই।
আমাকে রিল বানাই দাও না, ভিডিও বানাই দাও।
তো বন্ধুরা, এখানে ডিজে বাজছে, গান চলছে। তো এখানে মিউট করে দিলাম, নাহলে কপিরাইট চলে আসবে।
তো বন্ধুরা দেখো, মালদার এক্সপোর টিকিট পেয়ে গেছি, দুটো নিয়েছি, দুজনে এসেছি, আমি আর শালাবাবু। তো শালাবাবুকে দেখতেই পাচ্ছ। তো চলো এখন ভেতরে প্রবেশ করা যাক। এটা হচ্ছে প্রবেশ পথ। দুটো দুজনা। তো বন্ধুরা আমরা এন্ট্রি করে গেছি ভেতরে।
তো বন্ধুরা রাস্তার দুপাশে কেমন মেলা লেগেছে দেখতেই পাচ্ছ। এখানে তুমি সব কিছুই পাবা, তো জামা কাপড় থেকে শুরু করে মোবাইল কভার থেকে শুরু করে গয়নাগাটি সব পাবা। তো বন্ধুরা আমার শালার ফোনের জন্য একটা মোবাইলের কভার দেখতে এসেছিলাম, তো সেখানে পেলাম না। আর পাশের গয়নার দোকানে ভিড় দেখো, এখানে শুধু কানের আর মালা পাওয়া যায় অক্সিডাইসের। একটু জুম করে দেখায় তোমাদেরকে, দেখো। তো নাগরদোলনার লাইটগুলো দেখো কত সুন্দর লাগছে। তো এত উপরে তো আমি কোনোদিনও ঘুরতে উঠবো না, তো আমার তো দেখেই ভয় লাগে, আর ওঠা তো দূরের কথা। নাগরদোলনায় উঠেছি আমি, আমার জীবনে তিনবার উঠেছি, তো আর ওঠার শখ নাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ উপরে নাগরদোলা হচ্ছে, তো আমি এর উপরে উঠবো না, আমার খুবই ভয় লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেলাটা কত বড়, অনেকটা জায়গা নিয়ে। তো পাঁচ সাত বছর আগে আমি এর আগেও এই এই মেলাতে এসেছিলাম। তো তখন আমার চ্যানেল ছিল না, ভিডিও করিনি, এমনি ছবি টবি তোলা হয়েছিল।
মাইকটা আনবো তো, মাইকটা আনবো।
তো বন্ধুরা মেলায় এসে ছেলেদের জন্য কিছুই দেখছি না, সবই তো মেয়েদের।
তো ভাই নাগরদোলনাতে শুধু একবার দেখো, আমার তো মনে হচ্ছে মাথার উপর তুলে আছাড় মারছে নাগরদোলনা নিয়ে। তো যা খেয়ে এসেছি এতে যদি চাপি তো সব ভাত হজম হয়ে যাবে এখনই। হজম হবে কি অন্য কিছু হবে সেটা বুঝতেই পারছি।
বেশি সাহস মার পেছনে দিব একবারে।
আর বন্ধুরা আজকে যা গরম পড়েছে পুরো একদম ঘেমে গেছি। আর বাড়ি যাওয়ার সময় পুরো বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি বারোটার সময় বাড়ি পৌঁছেছি। তো বন্ধুরা কিছু ভালো ভালো ক্লিপ ছিল, তো সেগুলো আমাকে কেটে দিতে হয়েছে, নাহলে কপিরাইট চলে আসতো। তো অনেকগুলোই ভালো ভালো ক্লিপ ডিলিট করতে হয়েছে আমাকে। তো বন্ধুরা এখানে দেখো মোটামুটি দু ফুট জলে বাচ্চারা বোট চালাচ্ছে, এই দেড় থেকে দু ফুট জল হবে হাইট। তো আমার ছেলেতে তো উঠে না, ভয় লাগে ওর, কতবার বলেছি উঠতে তো উঠে না সে। তো পরের ছেলেকে দেখেই আনন্দটা নিচ্ছি।
তো বন্ধুরা, বন্ধুকে বেলুন ফাটানো দেখতে পেয়েছি, তো এটা আমার খুব শখের জিনিস। তো এসছিলাম বেলুন ফাটাতে, এখানে পঞ্চাশ টাকায় দশটা দিচ্ছে। আর আমাদের টাউনে যখন মেলা হয় তো তখন বেলুন ফাটাতে যাই, তো দশ টাকার পাঁচটা দেয়, এটা খুবই দাম বেশি বলছে এরা। তো যতই শখ হোক, তো এত টাকা দিয়ে তো আর বেলুন ফাটানো যাবে না। তো মন খারাপ করে চলে গেলাম এখান থেকে। আর এখানে দেখো বন্ধুরা, পঞ্চাশ টাকায় কত সুন্দর সুন্দর ফুলদানি, জানি বা পঞ্চাশ টাকা, সবই পঞ্চাশ টাকা করে ফুলদানি এখানে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। বাই।